ঘন ঘন ট্রেন দুর্ঘটনা ট্রেন যাত্রীদের মনে আতঙ্ক তৈরি করছে। এরই মধ্যে তুফানগঞ্জ রেল স্টেশনে মাটি ধসে গর্ত তৈরি হওয়ায় অনেকের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এই গর্তের ফলে স্টেশন চত্বরের বাউন্ডারি নিচের অংশ ফাঁকা হয়ে গিয়েছে। গরু, ছাগল এমনকি মানুষও ওখান দিয়ে ভেতরে ঢুকে যেতে পারে। দ্রুত মেরামত না হলে বাউন্ডারি ভেঙে পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তুফানগঞ্জ রেল স্টেশন চত্বরে মাটি ধসে বড় সড় গর্তের সৃষ্টি হয়েছে। বৃষ্টি হলেই দিন দিন গর্তের আকার বৃদ্ধি পাচ্ছে। গর্তের থেকে কিছুটা দূরে রয়েছে ট্রেন লাইন, তাই দ্রুত সেই গর্তটি সংস্কার করার দাবি উঠেছে। স্থানীয় বাসিন্দা নন্দলাল বাসফোর জানিয়েছেন, রেল স্টেশনের ছোট্ট গর্তটি গত 2 মাসে অনেকটাই বড় আকার নিয়েছে। দ্রুত গর্তটি বন্ধ করা দরকার। এই ব্যাপারে তুফানগঞ্জ রেল স্টেশনে যোগাযোগ করা সম্ভব না হওয়ায় মতামত পাওয়া যায়নি।
বিষয়টা আমরা এখন যাতায়াতটা শিলিগুড়ি বা আসামের দিকে যেতে গেলে আমরা সেটা তুফানগঞ্জ স্টেশনের ওখান দিয়েই যাতায়াতটা করছি বর্তমানে। কিন্তু হঠাৎ করে দেখতে পাই যে একটা বিশাল আকৃতির গর্ত সৃষ্টি হয়েছে রেল স্টেশনের পশ্চিম দিকটায়। তা সেটা চোখে পড়াতে তখন ছোট ছিল, কিছুদিন পূর্বে ছোট ছিল, কিন্তু পরবর্তীতে আবার যখন আমরা ওই স্টেশনে যাই, তো আমার কোনো এক আত্মীয়কে উঠাতে শিলিগুড়ির গাড়িতে, তখন সেই গর্তটি অনেক বড় আকার আমি লক্ষ্য করি। তখন আমি সাংবাদিককে ব্যাপারটা জানাই। এটা অদূর ভবিষ্যতে ১ নম্বর লাইনের কাছে গর্তটি চলে আসছে, সেটা যে কোনো সময় বিপদ ঘটতে পারে। কর্তৃপক্ষ যদি এ ব্যাপারে উদ্যোগ নেয় তাহলে খুবই ভালো।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।